খড় খাওয়াই, শুধু খড় আর হইলো 20 টাকার খাদ্য, ঘাস নাই আমার। ছিল দেখেন প্রথম দিন যখন নিয়ে আসছি লামটির দাগ ছিল, এই যে এই জায়গায় এই দুইটা যে <laughs> কেনা বাদাম যেটা, সে বাদামটা আছে, বাদামের খোসা আমরা উপরে চোচা যেটাকে বলি, বাদামের চোচা আছে, রাইস ব্র্যান্ড আছে।
হ্যাঁ,
এই দেখেন কেমন মনে হয় এইসবগুলির ভুসি ভুসি গুলছি।
খাদ্য দিয়ে।
এই যে দেখেন একেবারে, এই যে দেখেন, এই যে এই যে।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি জাহাঙ্গীর আলম ভাইয়ের খামারে। তো এখানে এই সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটাকে কেনা হয়েছে এক মাস আগে 34,000 টাকা দিয়া। তো এক মাস আগে এই গরুটা ছিল, মনে করেন যে শরীরে একদম লাম্পি হয়েছিল। তো লাম্পি হওয়ার কারণে শরীরে কিন্তু দাগ ছিল, প্রচন্ড দাগ ছিল। ঠিক একই জায়গায় আমরা ভিডিও করছিলাম, তো আপনারা দেখছেন অনেকেই সেই গরুটা। তো আজকে সেই গরুটা দেখেন, দেখেন চেহারাটা কিরকম হয়েছে, অসাধারণ কিন্তু চেঞ্জ হয়েছে। কিন্তু এই অসাধারণ চেঞ্জ কিভাবে সম্ভব হইলো, সেটা হচ্ছে 20 টাকার সেই কাঙ্ক্ষিত খাদ্য, সেই খাদ্য খাওয়াইয়ে মিক্সার খাদ্যটা খাওয়ানোর কারণে কিন্তু এত সুন্দরভাবে চেঞ্জ হয়েছে এবং মোটা তাজা হয়েছে। শরীরে কিন্তু এখন লাম্পি নাই দর্শক, দেখেন শরীরে কিন্তু তেল তেলে ভাব চলে এসেছে। কিন্তু শীতকালের জন্য পশমগুলো একটু জায়গায় গেছে, খারাপ হয়েছে দর্শক। তো আজকে দর্শক আপনাদেরকে এটাই জানাবো যে 20 টাকা খাদ্য কিভাবে মোটা তাজা করা সম্ভব হইলো। চলেন দর্শক দেখে আসি সেই ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আপনার নামটা বলবেন প্রথমে।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
আচ্ছা, এলাকার নামটা?
এটা হলো নীলফামারী জেলা, ডিমলা থানা, পূর্ব ছাতনা ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, আমরা আবার চলে আসলাম এক মাস 7 দিন পর, যে আপনার এই গরুটা 34,000 টাকাতে কিনছিলেন। এখন এই গরুটাকে এত সুন্দর চেহারা কিভাবে করতেছেন, এখন আমরা এই সপ্তাহের আপডেটটা জানবো। এখন কতটুকু পরিমাণে খাদ্য দিচ্ছেন এটাকে?
এটাকে সকালে 1 কেজি, বিকেলে 1 কেজি দিতেছি। গরুটার লামটি ছিল তো, মানে অতি দ্রুত যাতে পশমটা চেঞ্জ হয়, চর্বিটা যাতে অতি দ্রুত ধরে, বিধায় 1 কেজি করে দিতেছি। গরুটা যদিও ছোট হয়।
আচ্ছা আচ্ছা, 1 কেজি কি বেশি দেওয়া যাচ্ছে কি খাদ্যটা আপনার ওই মিক্সার খাদ্যটা?
হ্যাঁ, বেশি দেওয়া যায়, গরুর যদি সহ্য হয়ে যায় সমস্যা নাই, 5 কেজি খিলাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, কিন্তু বেশি দিলে তো লাভ নাই, লস হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বেশি দিলে যে অনেকে পাতলা পায়খানা হয়, আপনার এই গরুটার ক্ষেত্রে হয়েছে কি নাকি
প্রথমে হয়েছিল, প্রথম যখন আনছি এই 2-3 দিন করছে, পরে আস্তে আস্তে সহ্য হয়ে গেছে।
ঠিক হয়ে গেছে?
হ্যাঁ, ঠিক হয়ে গেছে।
আচ্ছা, যখন পাতলা পায়খানা হয়ে যায় সেক্ষেত্রে কি করা লাগবে? মানে তখন কি খাদ্যটা বন্ধ করে রাখতে হবে নাকি কি করতে হবে তখন?
না, পাতলা পায়খানা ওইভাবে হয় না, হয়তো একটু পায়খানা নরম হয়, পাতলা পায়খানা না।
আচ্ছা আচ্ছা
মানে পাতলা পায়খানা বলতে তো আমরা বুঝি যে একেবারে নষ্ট করে ফেলায়, না ওইভাবে না, মানে পায়খানাটা স্বাভাবিকের চেয়ে একটু নরম হয় আর কি।
আচ্ছা আচ্ছা
পুষ্টিগুণ বেশি থাকার কারণে, ভিটামিন বেশি থাকার কারণে এইরকম হয় হয়তোবা।
আচ্ছা, কেউ যদি এই খাদ্যটা নেয় আপনার, ঠিক আছে, 20 টাকার খাদ্যটা, সে প্রাথমিক অবস্থায় আপনার কতটুকু পরিমাণে দিবে খাদ্যটা?
হাফ কেজি 3 পোয়া করে দুই বেলা যদি খিলায়, ওই দুই বেলায় দেখা গেছে 1.5 কেজি।
1.5 কেজি।
হ্যাঁ,
আস্তে আস্তে সে মনে করেন সর্বোচ্চ কয় কেজি পর্যন্ত দিতে পারবে?
আসলে আমি সর্বোচ্চ তো দেখা গেছে 3 কেজির উপরে এখনো খিলাই নাই আমি গরুকে।
মানে বডি ওয়েট অনুযায়ী সর্বোচ্চ 3 কেজি, এর চেয়ে বেশি দেওয়া যাবে না নাকি?
হ্যাঁ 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 দিবে অনেকের, যদি আমার গরু যেমন আমি দেশি গরু পালি, অনেকে হলস্টেইন ফ্রিজিয়ান গরু পালে অনেক বড় বড়, ওগুলাকে তো পেট তো বড়, 3 কেজি খাদ্য কিছুই হবে না। ওগুলা যদি বেশি দেয় তো ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, হয়তো আল্লাহর রহমতে এটা বলতে পারি।
আচ্ছা আচ্ছা, আপনার এই 20 টাকার খাদ্যের পাশাপাশি আর কি খাওয়াইতেছেন এটাকে?
খড় খাওয়াই, শুধু খড় আর হইলো 20 টাকার খাদ্য, ঘাস নাই আমার। ঘাস ছিল, ঘাস আবার নতুন করে লাগাইছি আর কি, ক্ষেত ভাঙ্গা।
আচ্ছা, এই যে 20 টাকার খাদ্য আর খড় দিয়ে কি মোটাতাজা সম্ভব? আপনি যে ব্যবহার করতেছেন আসলে কি ব্যবসা এভাবে সম্ভব?
হ্যাঁ, আমার হইলে মানুষের কেন হবে না। আর এই গরুটা যখন কিনছি আপনারা তো জানেন যে 34 দিয়ে কিনছি। প্রথম দিন ভিডিও নিছিলেন, তারপর আবার একটা ভিডিও নিছিলেন, দুইটা ভিডিও নিছেন মাঝখানে। আজকে আবার আসছেন এই গরুটার ভিডিও নেওয়ার জন্য। আসলে গরুটা পরিবর্তন হয়েছে কিনা আপনারাই বলেন।
চেঞ্জ তো অবশ্যই হয়েছে ইনশাআল্লাহ, অনেক চেঞ্জ দেখতেছি আমি।
আর লামটির দাগ ছিল দেখেন, প্রথম দিন যখন নিয়ে আসছি লামটির দাগ ছিল, এই যে এই জায়গায় এই দুইটা যে <laughs> কেনা বাইরে ছিল, এগুলা এখন এই যে ঢেকে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ, এখন কিন্তু ঢেকে গেছে ইনশাআল্লাহ, এবং লাম্পির দাগও কিন্তু দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিনা, কিন্তু আপনার খালি চোখে কিন্তু দেখতে পাচ্ছি না, হালকা একটু দাগ দেখা যাচ্ছে যে কিছু একটা হয়েছিল।
না হালকা এখনো একটু একটু আছে, তাই এটা আর যদি 15 দিন পরে আসেন ইনশাল্লাহ থাকবে না, যেভাবে ভালো হইতেছে আল্লাহর রহমতে থাকবে না।
যাক আলহামদুলিল্লাহ। তা আপনার এই রিজেক্ট গরুগুলা বাজার থেকে কিনাই মনে হয় লাভ বেশি না, কম দামে?
হ্যাঁ, আমি তো এটা প্রমাণিত, মানুষের কথাই তো আর আমি এখন বিশ্বাস করব না যে লাভ না লস। এটা মানুষের দাম করে নাই মূলত। গরুটা যখন আমি আনছি মানুষে ওই লামটির দাগ বিধায় কাস্টমার কম ছিল, তা আমার পছন্দ হয়ে গেছে আর কি। যে কাস্টমার
তা ভাই আপনার কাছে একটা প্রশ্ন থাকবে দর্শকদের পক্ষ থেকে, যে আপনি হাটে যান, বাজারে যান, আপনি নিজে গরু কিনেন না দালাল ধরে গরু কিনেন, না কিভাবে গরু কিনলে প্রতারণা হবে না?
না, আমি নিজেই গরু কিনি, দালালের মাধ্যমে আমি কখনো গরু কিনি না। আমি গরু যদি পছন্দ হয় কিনি, পছন্দ না হলে 4 হাট 5 হাটও ঘুরি একটা গরু কিনতে। দেখা গেছে আমার মন মতো না হলে কিনি না।
মূলত আপনি কি লক্ষণ দেখে গরুগুলো কিনেন যাতে অল্প দিন পালন করলে লাভবান হওয়া যায়?
গরুর মূলত লক্ষণ, প্রধান যেটা লক্ষণ সেটা থাকতে হবে হাত পা মোটা হইতে হবে গরুর। হাত পা যে গরুর চিকন, ওই গরু দেখা গেছে আপনার একটা জিনিসে যদি ভিত্তি দিতে আপনি দুর্বল ভাবে দেন তাহলে কিন্তু সেই উপরে বেশি তুলতে পারবেন না। তা হাত পা যখন মোটা হয় সেই গরুটা বডি ওয়েট দেখা গেছে অল্প দিনেই বেড়ে যায়।
এই আপনি এই গরুটা যখন কিনে আনলেন, এটা কয়দিন পরে থেকে আপনি 20 টাকার খাদ্য শুরু করেছেন দেওয়া?
প্রথম দিন থেকেই দেই।
প্রথম দিন থেকে
হ্যাঁ, প্রথম দিন থেকেই দেই।
তাতে কোনো সমস্যা হয় না?
না, সমস্যা হয় না, আল্লাহর রহমতে সমস্যা হয় না।
আর একটা প্রশ্ন রয়েছে,
এই যে দেখেন প্রথম দিন তো এই যে এগুলা কিছুই ছিল না, গুজ উঠে গেছে গরুটার। প্রথম দিন একেবারে সমান ছিল।
তার একটা প্রশ্ন রয়েছে ভাই, অনেকে কিন্তু কমেন্ট করে, দর্শকরা কমেন্ট করার আসলে এটা সঠিক কমেন্ট করে যে এই দ্রব্যমূল্যের বাজারে মাত্র 20 টাকার রেটের খাদ্য দিয়ে গরু মোটা তাজা করা সম্ভব, এটা কিন্তু অবিশ্বাস্য কথা। অনেকে কিন্তু কমেন্ট করে আমাদের চ্যানেলে। আসলে এই খাদ্যটা আপনি কিভাবে আনেন, কি কি গুণাগুণ রয়েছে, কি কি উপাদান রয়েছে, এত কম রেটে দিচ্ছেন কিভাবে?
ঘটনা হলো কি, এই যে খাদ্যটার মূল উপাদান হলো ভাঙা ভাঙা বাদাম, যেটা আমরা ধান ভাঙলে কিন্তু একটা খুদ হয়, ওই বাদাম ভাঙাইতে গেলে ওই ধরনের একটা খুদ, মানে খুদের মতো আর কি ভাঙা বাদাম আসে, রিজেক্ট বাদাম যেটা, সে বাদামটা আছে।
জি
বাদামের খোসা আমরা উপরে চোচা যেটাকে বলি, বাদামের চোচা আছে, রাইস ব্রান্ড আছে, চিটাগুড় আছে, হালকা ভুট্টা আছে। এই পাঁচটা মিশ্রণে হলো খাদ্যটা তৈরি। তা সব মিলাইয়া, তা আমিও তো জানি না, মেলটা তো আমারও না, মেল কিন্তু আমার না।
জি,
আমি খাদ্যটা আনি পঞ্চগড় থেকে।
পঞ্চগড়।
হ্যাঁ, পঞ্চগড় থেকে আমি আনি, আমি এনে আমার গরুকে খাওয়াই। তা এই যে আপনারা ভিডিও করেন, যদি মানুষের চায় আমি ওই পঞ্চগড় থেকে এনে মানুষকে দেই, এটুকুই।
মূলত এই খাদ্যটা কি আসলে এইভাবে বিক্রির জন্য তারা কি মেলে মেলে তৈরি করে, না অন্য কোনো আবার খাদ্যের সাথে মিক্সার করে,
না, এটা ফিট মেলে যায় এই খাদ্যটা, যতটুকু আমি শুনছি, আমি যতটুকু জানি, এটা হলো ক্যাটল ফিট, শাপলা ফিট, এগুলা ফিট মেলে নেয় এই খাদ্যটা।
আর অন্য অন্য উপাদান দিয়ে ফিডগুলো তৈরি করে এটার সাথে মিক্সার করে?
হয়তোবা যেহেতু ফিট মেলে নেয়, সেহেতু তো ওনারা খাদ্য তৈরি করার জন্যই তো নেয়।
আসলে আপনি কিন্তু এখানে বিজ্ঞাপনের জন্য আসি না, আমরা একটি খামারির ধারায় যেন আরেকটি খামারি উপকৃত হয়, এর কারণে কিন্তু মূলত জাহাঙ্গীর আলম ভাইয়ের বাড়িতে আসা। আর এই খাবারটা আমাদের অঞ্চলে প্রচলন হচ্ছে, আগে কিন্তু খাওয়াইতো না, শুধু ভাই খাওয়াইতো, এখন কিন্তু অনেকে নিচ্ছে।
এলাকায় সবাই নেয় কম বেশি।
আমরাও কিন্তু যাচ্ছি, ওই বিভিন্ন খামারে যাচ্ছি, বিভিন্ন বাড়িতে যাচ্ছি, আসলে খাবারটা খাওয়াচ্ছে তারা আস্তে আস্তে।
হ্যাঁ
কিরকম সাড়া পাচ্ছেন এখন অনলাইনে, কিরকম বিক্রি হচ্ছে?
হ্যাঁ, ওই যে আমি তো খাদ্য বেশি দিতে পারি না, প্রতিদিন 500 কেজির বেশি আমি খাদ্য দিতে পারি না, ওইভাবেই দিয়ে দেই। দেখা গেছে 5 জন যদি নেয় ওই 500 কেজি, একজন নিলে ওই 500 কেজি, যদি 10 জনে নেয় তাও ওই দেখা গেছে 500 কেজি, 50 কেজি করে, 50 কেজি বস্তা।
আচ্ছা, এই খাদ্যটা যদি দূর দূরান্ত থেকে কোনো খামারিরা নিতে চায়, তারা আপনার কাছ থেকে কিভাবে নিবে এই বিষয়ে বলতেন।
এটা হলো আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই, ওনারা খরচ বহন করে। আমার হয়তো বা একটু কষ্ট হয়, তা কষ্ট হোক, আমার বাড়ি থেকে হলো 12 কিলোমিটার দূরত্ব কুরিয়ার সার্ভিস, তো সেই 12 কিলোমিটার দূরত্ব আমার যাইয়া মালটা দিয়ে আসতে হয়। তা আরেক খামারি ভাইয়ের যদি উপকার হয়, তো অতটুকু কষ্ট মনে হয় মানে করা ভালো, কারণ আমার দ্বারা যদি আরেকজনের উপকার হয়।
আসলে অনেক ভাই দেখা গেছে আপনাদের ভিডিওর মধ্যে অনেক বাজে মন্তব্য করে, অনেকে ভালো মন্তব্য করে। আসলে না জেনে না শুনে বাজে মন্তব্য করাটা ঠিক না।
জি,
আপনারা আসেন, দরকার হয় আসেন, এসে প্র্যাকটিক্যালি দেখেন যে আসলে কি, আমি মিথ্যা বলি না সত্য বলি। কারণ মিথ্যা বলা মহাপাপ। আমি চাকরি করতাম, ক্যাম্প ইনচার্জ ছিলাম। শুধু এই একটু অবৈধর কারণে অবৈধ খাওয়া লাগবে বিধায় আমি চাকরি ছেড়ে দিছি। তা ভাই অনেকে এমন কমেন্ট করেন, বাজে বাজে কমেন্ট করেন, দয়া করে না জেনে না শুনে বাজে কমেন্ট কেউ করবেন না।
আসলে সবাই তো খারাপ না, খারাপের মধ্যেও ভালো আছে, ভালো মন্দ এই নিয়ে পৃথিবী।
হ্যাঁ, অবশ্যই।
কিছু খারাপ লোকের কারণে দেখা যায় কিছু ভালো লোক কিন্তু ই হয়ে যায়, কালারিং হয়।
হ্যাঁ
তাহলে এই খাদ্যগুলো নিতে পারবে।
হ্যাঁ, দিতে পারবো ইনশাল্লাহ। কিন্তু অনেকে বলেন যে ভাই আমাকে ২০ বস্তা পাঠায় দেন। তা তাদের উদ্দেশ্যে আমার কথা থাকবে, ওই ২০ বস্তা নেওয়ার বাদে আপনি ৫ বস্তা ১০ বস্তা নেন।
প্রথমে কম দেন। হ্যাঁ
৫-১০ বস্তা নিয়ে অনেকে বলে যে ভাই আমারে ৫ টন পাঠায় দেন। তা সেই ক্ষেত্রে আসলে তাদের উদ্দেশ্যে আমার এই কথাটা থাকবে, আগে কম করে নেন। আপনি নিলে দেখা গেছে যে মেল থেকে আনি ওই মেল লাভ হবে, তো লাভ হবে, আপনি আগে খাওয়াইয়া বুঝেন জিনিসটা, খাওয়াইয়া বুঝেন, যদি ভালো লাগে নিবেন, সমস্যা নাই।
জি।
ভালো না লাগলে অল্পতেই মনে করেন যে আর নিবেন না।
আর একটা
তা আরেকটা খামারি ভাই যে ঠকবে এটা আমি চাই না।
কথা আছে যে নতুন যদি নেয়, দেখা যায় যে তার গরুটা খাইতে চাচ্ছে না কিংবা খাচ্ছে না, তাহলে এই ক্ষেত্রে কোনো করণীয় আছে?
হ্যাঁ, মাল ব্যাগ দিবে, সমস্যা নাই।
ব্যাগও নেবেন মাল?
হ্যাঁ, মাল ব্যাগ নিবো, ওই মেলে ওইভাবে আমার বলা আছে। মেল মালিক যিনি, উনিও আমাকে বলে দিছে যে মাল খাবে না, মাল ব্যাগ নিবেন।
এরকম কি হয়েছে কোনো জায়গা থেকে ব্যাগ আসছে যে মাল খায় নাই?
না না না, এ ধরনের ব্যাগ আসে নাই। তবে ওই একটা ভাই শুধু ফোন করে বলছে যে ভাই আমার ১০টা গরু, তার মধ্যে ২টা গরু একটু কম খাইতেছে।
ওটা স্বাভাবিক।
হ্যাঁ, যে রুচির সমস্যা ২-১টা গরু থাকতেই পারে। সেই ক্ষেত্রে দেখা গেছে আপনারা দেখবেন, দেখার পরে যদি ২-৪ দিন দেখবেন না খাইলে মাল ব্যাগ দিবেন, কোনো সমস্যা নাই। এটা আমার লস যাবে না, আমার তো এই জায়গায় লাভও নাই লসও নাই।
তাহলে দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা দিবেন, যাতে আপনার সাথে সরাসরি ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্র্যাকটিক্যালি দেখে যেন আপনার কাছ থেকে খাবারটা নিতে পারে অর্ডার করে।
আমার মোবাইল নাম্বার হলো 01740187160। এটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখেন দর্শক, এখন সেই খাদ্যটা আপনাদেরকে দেখাচ্ছি, যে খাদ্যটা আসলেই খাওয়াই গরুকে মোটা তাজা করা হয়। আসলে এই সেই খাদ্য, যে খাদ্য দিয়ে
এই দেখেন কেমন মনে হয় এইসবগুলির ভুসি ভুসি গুলছি। এই যে দেখেন একেবারে, এই যে দেখেন, এই যে এই যে,
ভাই খাবারটা লাল হয়েছে কেন?
হ্যাঁ, এই জায়গায় আসলে চিটাগুড় দেওয়া আছে তো, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু লালচে কালার হয়েছে।
চিটাগুড়ের কারণে লাল হয়েছে।
আর খাবার তো মিক্সচার হইলে পানির কালার একটু চেঞ্জ হবেই, তাহলে গরু খাবে খাবে কিভাবে? ভাঙা বাদাম আছে, ভুট্টা আছে, বাদামের খোসা আছে, একটু তো মানে কালার পরিবর্তন আসবেই। এই যে দেখেন, দেখেন কেমন একেবারে, এই যে দেখেন একেবারে গাঢ় হয়ে গেল, দেখেন।
অসাধারণ, খুবই চমৎকার।
হ্যাঁ দেখেন একেবারে গাঢ়।